N P L twenty twenty four season.
Hello guys, welcome যাচ্ছি জিপি ডান্স জিরো পয়েন্ট টুতে। তো আজকে আমি ফাইনালি প্রোগ্রামে যাচ্ছি। তো আমাদের আজকে খেলার প্রোগ্রাম আছে, ক্রিকেট খেলার চেয়ার লিডারের। তো তো তোমাদেরকে আজকে দেখাবো আমাদের প্রোগ্রাম কেমন করে করি, আমরা কোথায় যাই, কি করে যাই, তো আমরা কোথায় থাকি, কি খাই, তোমাদের সবাইকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই দেখবে ফুল ভিডিও, খুব মজা পাবে। তো আশা করি তোমরা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন রাস্তার এখানে চলে এসেছি। তো এখন আমি গাড়িতে উঠবো, আমার জন্য গাড়ি দাঁড়িয়ে আছে। তো চলো তোমাদেরকে যাওয়া যাক, তোমাকে যেয়ে দেখাচ্ছি আমরা। তো কেমন লাগছে জানাবে সবাই। গাইস ফাইনালি আমরা এখন রুমে পৌঁছে গেছি। তো আমাদের এখানে একটা লজে থাকতে দিয়েছি। তো রুমে সবাই ড্রেস টেস চেঞ্জ করছে এখন। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন লজের উপরে আছি। খুব সুন্দর একটা রুম দিয়েছে আমাদেরকে। তো রুমটা এখন তার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না গাইস। তো এখানে আমরা একটু ভিডিওটা করাকরি করছিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ রুমটা কত সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে পুরো দেখা দেখো পুরো ভিডিওটা পুরো তোমাদের দেখার পর আমাদেরকে জানাবে অবশ্যই। তো আমরা এখন যাচ্ছি খেলার মাঠে। তো তোমরা দেখতেই পারবে আমরা কতজন আছি, কে কে আছি, খেলার মাঠে যাচ্ছি। আজকে আমাদের পুরো খেলার মানে ফাইনাল ডান্সের ই আছে, তো তোমাদেরকে দেখাবো সবই। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আপনি আপনার সতীর্থ প্লেয়ারদের নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করুন।
তো তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা এখন মাঠের ময়দান দিয়ে হেঁটে হেঁটে পার হচ্ছি আস্তে আস্তে। তো তোমাদেরকে আরও কিছু দেখানো বাকি আছে, তো তোমরা দেখো আমরা কি করছি এই প্রোগ্রামে এসে খেলার।
ঘড়ির কাঁটায় প্রায় দুটো, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে সেই বহু প্রতীক্ষিত আকাঙ্ক্ষিত জনপ্রিয় এনপিএল টুর্নামেন্টের grand finale match N P L twenty twenty four season nine.
তো খেলার প্রোগ্রামে কি হয় আমাদের, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। অবশ্যই দেখো ফুল ভিডিওটা, খুব মজা পাবে একদম। Sharma
একদিকে রয়েছে স্বরূপ ইলেভেন।
তো আমাদের প্রোগ্রাম কিছুর মধ্যে চালু হয়ে যাবে। তো চারিদিকে মাঠে দেখতে পাচ্ছ গাইস তোমরা, প্রচণ্ড লোক হয়েছে এখানে। আজকে লাইভ টেলিকাস্ট খেলা হবে, তো তোমরা দেখতে পারবে অবশ্যই এখানে লাইভ টেলিকাস্ট খেলা। তো আমাদের ডান্সারগুলো কী করছে দেখো তোমরা, তোমাদেরকে দেখাচ্ছি। তো এরা খুব ছবি তুলতে খুব ব্যস্ত আছে ছবি তোলা নিয়ে, তো তোমরা দেখতে পাচ্ছ কিন্তু। তো এদিকে মাঠের চারিদিকটা দেখো ভালো করে, প্রচণ্ড লোক গাইস, কি বলবো আর। লে তুল পুরো। তো ফাইনালি খেলা শেষ হয়ে গেলো। তো এখন আস্তে আস্তে আমরা রুমের দিকে এগিয়ে যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা রুমের দিকে যাচ্ছি, মাঠ দিয়ে পার হচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। তো তোমাদেরকে রুমে যায় আরও আমাদের রুমটা দেখাচ্ছি, তো তোমরা ভালো করে দেখে নিও আমাদের রুমটা, আমরা কোথায় আছি, তো কেমন করে থাকছি তোমরা দেখতে পারবে। তো চলো যাওয়া যাক। মাস্টার এটাকে এদিকে, হ্যালো, চলো আরো দেখাচ্ছি, আরো আছে কেউ কেউ। এটা আমাদের একজন দেখতে পাচ্ছ মানুষ। আরেকজন গেল কোথায়?
ফাইনালি আমাদের প্রোগ্রাম শেষ হলো, তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা সব রেডি হয়ে গেছি। তো এখন আমরা গাড়িতে উঠবো, তো তোমাদেরকে যাওয়ার সময় গাড়িতে উঠার সময় দেখিয়ে দেবো।